কনকনে শীতের সকালে গ্রামের বাড়িতে খেজুর গাছ থেকে হাঁড়ি ভরে খেজুরের রস নিয়ে আসতো, আর সেই রস একটু জাল করে নারিকেল দুধ দিয়ে চিতই পিঠা কিংবা চুই পিঠা বানাতো। খেতে অসাধারণ লাগতো তখন। তেমনি আমরাও আজকে বানাবো চুই পিঠা। সে আগের মতো খেজুরের রস না থাকলেও খেজুরের গুড় তো আছে, সেটা দিয়েই আমরা ট্রাই করব। গ্রামের বাড়ির শীতকালের মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমার ননাস আতপ চাল এবং সেদ্ধ চাল দিয়ে আটা মেখে নিচ্ছে। আটা মাখানো শেষ হলে এখন গরম গরম এটাকে মেখে নিতে হবে। আমরা তিন যা এবং আমাদের ননাস মিলে আজকে এই পিঠা বানাবো। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। এখানে চুই পিঠার জন্য লতা বানিয়ে নিয়েছি। আমি আর আমার ছোটো যা মিলে এখানে লতা বানিয়ে দিচ্ছি। আর এখানে আমার বড় যা চুই কেটে নিচ্ছে, আর আমার ছেলে এখানে রুটি বানাচ্ছে। এখানে দেখুন আমরা চারজনে চার কাজ নিয়ে ব্যস্ত। আমাদের জয়েন্ট ফ্যামিলির এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের বাসায় সেই শীতকালের মতো ধুম লেগেছে পিঠার। এখানে আমি লতা কেটে নিচ্ছি। আমাদের বরিশালে সবাই মিলে এরকম পিঠে বানাতো, আর যেদিন পিঠে বানাতো সেদিন একটা আলাদাই আয়োজন হতো। আর সেদিনের কথা মনে পড়লে খুব আনন্দ লাগে। তেমনি আমরাও সবাই মিলে একসাথে পিঠে বানিয়েছি। দেখুন আমাদের পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাল্লাহ। আমাদের অনেক কষ্টের পিঠে এগুলো। এগুলো বানাতে আমাদের অনেক সময় লেগেছে চারজনের। এখানে আমাদের নারিকেল কোরানো শেষ, আমরা মিঠে নিয়ে নিয়েছি। এই মিঠেটা পুরাটাই লেগেছিল। এখানে আমার ননাস পিঠা ভিজানোর জন্য দুধ জাল করে নিচ্ছে, আর দুধের ভিতরে দারচিনি এবং এলাচি দিয়ে দিয়েছে। দুধটা যখন ফুটে উঠবে তখন আমরা নারিকেল এবং গুড় দিয়ে দেব। চলুন দেখে আসি। গুড়টা গলে যাওয়ার পর আমরা পিঠেগুলো দুধের ভিতর দিয়ে দেব। পিঠেগুলো সেদ্ধ হতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। এখানে আমাদের রান্না এখন শেষ। চলুন আপনাদের একবার দেখিয়ে নিই। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।